হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ গেট সাজিয়েছি অনেক সুন্দর করে। তো গ্রামের বাড়িতে এরকম করে গেট সাজানো হয়। তো চলে যাচ্ছি বোনের বাসায়। তো এই তো যাচ্ছি, যাওয়ার পথে দেখছি বাবুর্চিরা রান্না করছে গেটের সামনেই। তো অল্প জায়গা হলে যা হয়। তো এই তো বাবুর্চিরা রান্না করছে, তো তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো উঠে যাচ্ছি দোতলায়। তো আমার বোন যেহেতু দোতলায় থাকে, নিচে ভাড়াটিয়াদের রুম। তো উঠে দেখতে পারলাম নানি পান নিয়ে বসে আছে, পানগুলো সুন্দর করে রাখছিল। তো দোতলা থেকে একটু ভিডিও নিলাম। তো এই তো বাবুর্চিরা রান্না করছে। তো তোমাদের মাঝে সম্পূর্ণটুকু শেয়ার করতে পারবো না, কিছু কিছু যেটুকু পেরেছি শেয়ার করেছি। তোমাদের কেমন লাগবে জানি না। ওই তো আমার বড় ছেলে, ও খেলার সাথী বেশ চলে যাচ্ছে খেলার জন্য। তো বাচ্চাদের যা হয়, কোথাও গেলে সমবয়সী কেউ থাকলে সেখানে খেলাধুলা করে। তো এই যে রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘি ছিটিয়ে দিচ্ছে উপর দিয়ে। এটা পোলাও রান্না করবে। তো গরুর গোস অলরেডি হয়ে গিয়েছে। তো এই তো দুইটাকে গরুর গোস রান্না করেছিল। তো ভিডিও করতে করতে দুলাভাই দেখি উপহার নিয়ে চলে এসেছে। তো এই ব্যাগ ভর্তি সব উপহারের গিফট দেওয়ার জন্য, কাপড়, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, শার্ট, প্যান্ট এগুলো আছে এগুলোর ভিতরে। তো এখান থেকে চলে গেলাম ছাদে। তো প্যান্ডেলটা ছাদেই করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে প্যান্ডেলের সব কিছু ভিজে গিয়েছিল। পরে আমাদের নিচে খাবার খেতে হয়েছে। তো বরযাত্রী যখন এসেছিল তখন আবার বৃষ্টি চলে গিয়েছিল। তো সব কিছু পরিষ্কার করে বরযাত্রীদের বসার ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা দুপুর টাইমে যে টাইমে খেয়েছিলাম সেই টাইমে প্রচণ্ড বৃষ্টি ছিল। তো বৃষ্টির কোনো এখন সময় নেই, যখন তখনই নেমে যায়। তো এদিক দিয়ে সাজানোর পালা চলছে। তো এখানে অনেক সাজুগুজু চলছে, সো তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এই তো মাশাআল্লাহ এই বুড়িটাও সেজে ফ্যানের বাতাস নিচ্ছে, সাজ নষ্ট হয়ে যাবে দেখে। তো এখান থেকে চলে আসলাম খাবার খেতে।
তো এটা ছিল বিল্ডিং যেটা কমপ্লিট হয়নি, সেই বিল্ডিংয়ে নিচে খাবার খাওয়ানো হয়েছে। তো বৃষ্টিতে যেহেতু প্যান্ডেল ভিজে গিয়েছিল, তো ওখানে খাবার কোনো সিস্টেম ছিল না, এর জন্য আবার এখানে নিচে টেবিল সেটিং করে আবার এখানে খাবার খেতে দিয়ে দিয়েছে। তো এই তো আমরা সবাই খাচ্ছি, পোলাও দিয়ে দিল, এখন রোস্ট দিয়ে দেবে। তো এই তো খেয়ে নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো জানি না তোমাদের কতটুকু শেয়ার করতে পারি বা কতটুকু ভালোবাসা দিতে পারি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে এই বোনটাকে। তো এই তো রোজ দিয়ে খাওয়া শেষ, এখন গোস্ত নিয়ে এসেছে। তো আশেপাশে আমার সব আত্মীয় বসেছিল, এর জন্য ভিডিওটা লং করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।